বিড়ি শ্রমিকদের বিড়ি কার্ড ওয়েলফেয়ার অফিস থেকে প্রদান, বিড়ি শ্রমিকদের বাড়ি তৈরির দ্বিতীয় কিস্তির টাকা প্রদান, বিড়ি ওয়েলফেয়ার সমস্ত স্কিম চালু করা, ডিজিটাল কার্ড প্রদানের দিনক্ষণ জানানো, তারাপুর হাসপাতালকে আধুনিক হাসপাতালে রূপান্তরিত করা সহ ছয় দফা দাবি নিয়ে তারাপুর সেন্ট্রাল হাসপাতালে স্মারকলিপি প্রদান করল মুর্শিদাবাদের বিড়ি মজদুর অ্যান্ড প্যাকার্স ইউনিয়ন তথা সিটু। সোমবার দুপুরে সিটুর ফারাক্কা শাখার উদ্যোগে শামশেরগঞ্জের তারাপুর হাসপাতালে গিয়ে ভারপ্রাপ্ত হাসপাতাল সুপারের কাছে গিয়ে স্মারকলিপি প্রদান করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বিড়ি মজদুর অ্যান্ড প্যাকার্স ইউনিয়নের ফারাক্কা শাখার সম্পাদক মুজাফফর হোসেন, সিপিআইএম এর ফারাক্কা শাখার সম্পাদক দিলীপ মিশ্র সহ অন্যান্য নেতৃবৃন্দ। অবিলম্বে যাবতীয় দাবি পূরণ না করা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন মুর্শিদাবাদ বিড়ি মজদুর অ্যান্ড প্যাকার্স ইউনিয়নের নেতৃবৃন্দ।
আজকে আমরা ডেপুটেশন দিলাম মুর্শিদাবাদ জেলা বিড়ি মজদুর and packers union C I T U Farakka block কমিটির পক্ষ থেকে ছদফা দাবির ভিত্তিতে যে বিড়ি শ্রমিকদের বিড়ির কার্ড দু হাজার আট সাল থেকে বিডি অফিস থেকে হতো, তারপরে বন্ধ তো বন্ধ। এখন যাদের বয়স আঠারো পেরিয়ে গেছে বিড়ি শ্রমিক, কার্ড না থাকলে তারাপুর হসপিটালে ট্রিটমেন্ট হবে না, ট্রিটমেন্ট হবে না, তারপরে ওয়েলফেয়ারের এখনো যে সমস্ত সুযোগগুলো আছে তারা পাবে না, শ্রমিক পাবে না। যেমন মেটারনিটি বেনিফিট, হাউজিং স্কিম, ট্রিটমেন্টের জন্য অনেকগুলো সুযোগ আছে, এই শ্রমিকরা পাবে না। আবার শুনছি নাকি এটা ইএসআই এর আন্ডারে চলে যাবে, তাহলে বিড়ি শ্রমিক যাবে কোথায়? যাদের জন্যই হসপিটাল, তারা যাবে কোথায় বিড়ি শ্রমিক? আমাদের প্রথম দাবি হচ্ছে অবিলম্বে বিড়ি শ্রমিকের বিড়ির কার্ড সেটা ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিস থেকে দিতে হবে এবং দ্রুত দিতে হবে। আজকে আমরা এলাম প্রতিনিধিত্বমূলক, আমরা আগামী আঠাশ তারিখে আমরা ডাকবাংলায় বিশাল সমাবেশে ডাক দিয়েছি। একদিকে মজুরি বৃদ্ধি তিন বছর হয়ে গেল, এক টাকা বাড়েনি, মজুরি কমেছে, শ্রমিকের উপরে জুলুম বেড়েছে, আর মালিকের তো পোয়া বারো। এরা তো নার্সিং হোম করছে, বড় বড় নার্সিং হোম আছে, তারাপুর বন্ধ হলো তো কি হলো? ফলে যারা তৃণমূলকে ভোট দিয়েছে, গরিব মানুষ, বিড়ি শ্রমিক, তারা তো কোনো অপরাধ করেনি। তাহলে তাদেরকে যারা প্রতিনিধি, জনপ্রতিনিধি, তাদেরকে ভাবা দরকার। আমরা জানি তারা ভাববে না, ফলে আন্দোলন করে আমাদেরকে অধিকার আদায় করতে হবে। দ্বিতীয় নম্বর আমাদের দাবি ছিল এই যে ডিজিটাল কার্ড প্রদানের দিনক্ষণ ঠিক করতে হবে। এর আগে দেখেছেন আপনারা যে হাজার হাজার না লাখ লাখ বিড়ি শ্রমিক যাদের বিড়ির কার্ড আছে, ডিজিটাল কার্ডের ফর্ম জমা না করলে কার্ড বাতিল হয়ে যাবে, ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট ঘোষণা করেছিল। সেই মোতাবেক গোটা রাজ্যেই শুরু হলো। ওয়েলফেয়ার যাদের বিড়ির কার্ড ছিল তারা ডিজিটাল কার্ডের ফর্ম জমা করেছে, এখন পর্যন্ত কোনো খবর নেই। আমরা বলছি যে এই যে ডিজিটাল কার্ড হবে যারা বলেছিল, কোথায় ওই কার্ড? টাকা পয়সা তো খরচা হয়েছে, ছবি দিয়েছে আর ফর্ম জমা করেছে, অন্তত পক্ষে যেটুকু খরচা হয়েছে তাহলে তাদের কার্ড দিতে হবে, ডিজিটাল কার্ড দিতে হবে। তিন নম্বর আমাদের আছে যে গৃহ নির্মাণ প্রকল্প, সেটা আছে বিড়ি শ্রমিকদের জন্য। দু হাজার সাতে আমাদের ফারাক্কার কথা বলি, আর তো আছে আরো সাতে জমা করলাম ফর্ম, তখন ছিল চল্লিশ হাজার টাকা, অর্ধেক পেয়েছে কুড়ি হাজার। তারপরে এখন পর্যন্ত কোনো খবর নেই। নানা ধরনের টালবাহানা, দালাল চক্র আছে, দালাল যারা টাকা পয়সার বিনিময়ে নিজাম প্যালেসে চলে যাচ্ছে, তারা টাকা পেয়ে যাচ্ছে। আর গরিব মানুষ যারা ফর্ম জমা করলো না, যারা বারবার বলে ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এই কাগজ সেই কাগজ দিয়েছে, তারা এখন পর্যন্ত টাকা পায়নি। আমরা বললাম আজকে যে আপনারা দেখুন যেন দ্রুত টাকা পায়। অনেক বিড়ি শ্রমিক গরিব মানুষ, তাদের পাঁচ হাজার টাকা ড্রাগ জমা আছে এখানে, তারাপুরেই জমা আছে। ওই টাকাটা অন্তত পেলে গরিব মানুষ ট্রিটমেন্টটা তো করতে পেত, আপনি যদি না পারেন। আর বিড়িতে এক হাজার বিড়িতে আঠাশ টাকা ট্যাক্স কাটে, জিএসটি কাটে, রাজ্য আর কেন্দ্র ভাগ করে। আর ভোটের সময় নানা ধরনের রঙ্গরসের কথা বলে, আর ভোট পেরিয়ে গেলে এরা মালিকরা মালিকের মুনাফা কি করে হবে সেই চেষ্টা তৃণমূল কংগ্রেস করছে। সরকার আছে, তাদের এমপি এমএলএ সব বিড়ি কোম্পানি, তারা কই বলা বলে দিয়েছে মমতা ব্যানার্জি সরকার যে বিড়ি শ্রমিকের শুধু ভোটটা নিবে, এদের জন্য কিছু করতে হবে না। তাহলে আমরা আগামী দিনে বড় আন্দোলনের দিকে আমরা যাচ্ছি, সেই দিকে আমরা যাব। তারপরে যে ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আগে যে সুযোগ ছিল, স্কিম, অনেকগুলো স্কিম ছিল। বিড়ি শ্রমিক মারা গেলে দু রকমের টাকা পেত, বাচ্চা হতো তার জন্য টাকা ছিল, টিবি স্কিমের জন্য টাকা ছিল, ক্যান্সার হার্ট ট্রিটমেন্টের জন্য, এমনকি ভ্রমণ ভ্রমণের জন্যও টাকা ছিল। সব স্কিমগুলোকে একদম সংকুচিত করে দেওয়া হয়েছে। ফলে আমরা বলতে চাই আমাদের ডেপুটেশনের মধ্য দিয়ে সমস্ত স্কিম চালু করতে হবে। বিড়ি শ্রমিকের টাকা নিচ্ছ, আর টাকা বিড়ি শ্রমিকের দিবা বলেছিল, কোথায় তোমার প্রতিশ্রুতি? পাঁচ নম্বর দাবি হচ্ছে তারাপুর হাসপাতালকে আধুনিক হাসপাতাল করতে হবে। দেখছেন তো এত দুঃখ লাগে, আমাদের শ্রদ্ধেয় নেতা প্রাক্তন এমপি কমরেড আবুল হাসনাত খান এবং মূলত তাদের উদ্যোগে এই হাসপাতাল হয়েছে। দেখছেন এত বড় হসপিটাল, এত বড় বিল্ডিং এখন ভেঙে পড়ছে, দেখার কেউ নেই। যারা ভোটে জিতলে জিতার পরে তো বা তাদের বেতন বাড়ছে, এমএলএ এর বেতন আগে কিছু, এখন কি হলো, এমপি এমএলএ তাদের বেতন বাড়বে, তোলাবাজ তাদেরকে বাঁচাতে হবে, সরকার ব্যস্ত আছে। আর তারাপুর হাসপাতাল দেখেন, এই এত বড় হসপিটাল, তাতে পেশেন্টের কি অবস্থা, ডাক্তারের কি অবস্থা, হাসপাতালের কি অবস্থা। তাহলে আমরা বলতে চাইছি দাবির মধ্যে এটাকে আধুনিক হাসপাতাল করতে হবে, ডাক্তার, নার্স এবং ওষুধ, পর্যাপ্ত পরিমাণ ওষুধ সরবরাহ করতে হবে। এই ছ দফা দাবি নিয়ে আমরা আজকে এসেছি, শুধুমাত্র প্রতিনিধিত্বমূলক দিলাম। আমরা আরেকটা ডেপুটেশনের কর্মসূচি ছিল আমাদের সাত তারিখে, কিন্তু ওই যে বাংলাদেশে উত্তপ্ত পরিস্থিতি হয়ে যাওয়ার দরুন ধুলিয়ান থানা আমাদেরকে বলে প্রশাসনের দিক থেকে দেখুন পরে করতে হবে এটা, এই আছে, আমরা মেনে গেছি, ঠিক আছে। কিন্তু আমরা আঠাশ তারিখে আমরা ধুলিয়ান ডাক বাংলায় দেখে নিব বিড়ি শ্রমিক বিড়ি মালিককে যে যদি মজুরি না বাড়ে, তিন বছর হয়ে গেল, শোষণ বাড়ছে, জুলুম বাড়ছে শ্রমিকের ওপরে, পাতা থেকে তামাক থেকে শুরু করে পিঁয়াজ থেকে, আর মজুরি বাড়ছে না। দেখুন না পেঁয়াজের দাম কত, পঞ্চাশ টাকা কেজি, আলু কত, পঁয়ত্রিশ টাকা কেজি, মোবাইল রিচার্জের দাম বাড়ছে, আর বিড়ি শ্রমিকের মজুরি বাড়বে না? মালিকরা মার্কেটে রেট বাড়িয়ে দিবে, এটা চলতে পারে না। ফলে আমরা শ্রমিকদেরকে সংগঠিত করে আগামী দিনে বড় আন্দোলনের দিকে আমরা যাচ্ছি। আঠাশ তারিখ বেলা তিনটার সময় আমরা ধুলিয়ান ডাকবাংলায় বিশাল জমায়েত আমরা করে হুঁশিয়ারি দিব না শুধু, আদায় দাবি আদায়ের জন্য যা যা করা দরকার আমাদের ইউনিয়নের পক্ষ থেকে, সিআইটির পক্ষ থেকে আমরা সেদিকে যাব।
আজকে হাসপাতাল কর্তৃপক্ষ কি বললে আপনাদের?
হাসপাতাল কর্তৃপক্ষ তিনি তো নন বেঙ্গলি, বাংলা বুঝেন না। তিনি বললেন আপনাদের যা ডিমান্ড আছে এগুলো ন্যায্য আছে, আমরা কোনোটাকে অস্বীকার করতে পারি না, আমার সবটা করার নাই, যেখানে করবে নিজাম প্যালেস, আমি একটা নোট দিয়ে আপনাদের দাবি সেখানে পাঠাবো, আর তারা কি করে আর আমরাও বলবো এটা হওয়াই দরকার। তারা বললেন, আশ্বস্ত করেছেন আমাদের।
আপনার নাম?
আমার নাম মোজাফফর হোসেন, মুর্শিদাবাদ জেলা বিড়ি মজদুর অ্যান্ড প্যাকার্স ইউনিয়নের ফারাক্কা ব্লক সম্পাদক।